মনে হচ্ছে যেন লাউ গাছের মতন, কিন্তু এটা শসা গাছ। এই একটা ক্যারেটে এই হচ্ছে এটা লাউ গাছ, আর এর সাথে আবার একটা শসা গাছ। সব ক্যারেটে শসা গাছ দিয়ে দিচ্ছি। আবার তো শসা গাছ অনেক ছিল তাই ফেলিনি, আপাতত দিয়ে দিচ্ছি। আচ্ছা বন্ধুরা, আমার পলিনেটার বন্ধু মৌমাছি শসা গাছের ফুল থেকে মধু সংগ্রহ করছে, আর আমি ভিডিও করছি। কি সুন্দর শসা গাছের ফুল এসছে, দেখাচ্ছি বন্ধুরা। শসা গাছটা হচ্ছে এরকম একটা ক্যারেটের মধ্যে আছে, খুব কম পরিমাণে মাটি আছে, তার মাটি দিতে হবে। আর এই হচ্ছে শসা গাছটা, এই উঠে গেছে। তারপর এখানে আর এক শসা, এই একটা চলে গেছে। এখানে অবশ্য একটা লাউ গাছও আছে। এই দেখুন বন্ধুরা, একটা লাউ গাছ আছে, এটা লাউ গাছ। আর এইখানে রয়েছে আর একটা শসা গাছ, এই যে এই যে গোড়া থেকে, এটা ওরকম ক্যারেটের মধ্যে আছে। আর এইখানের মধ্যে এই একটা শসা গাছ হয়েছে। এগুলো সব পুরুষ ফুল আছে। আর একটু বড় হলে এর মাথা কাটিং করে দিতে হবে। লাউ গাছটা একটু বড় হচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, পাতাগুলো এই যে বড় হচ্ছে আস্তে আস্তে। লাউ গাছটা অনেক স্লোলি গ্রোথ করছিল, তো এখন গাছ ঠিক আছে। এছাড়াও এখানে শসা গাছ আছে, আর এইটা হচ্ছে আমার লাউ গাছটা। এখানে একটা এই যে শসার গাছে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পুরুষ ফুল, এখানে কিন্তু শসা হয়নি। আর এইখানে দেখুন একটা স্ত্রী ফুল কিন্তু এসে গেছে। এই হচ্ছে স্ত্রী ফুলের শসা এসে গেছে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই ছোট গাছে, এই ছোট শসা গাছে আমার ফুল চলে এসছে। আর এই দেখতে পাচ্ছ শসা হয়ে আছে। আমি কিন্তু এবার এটা প্রথম এই শসাটা চাষ করলাম। তো দেখতেই পাচ্ছেন এই শসাটা কীরকম হয়, খুব সুন্দর সাদা সাদা লম্বা শসা হয়। আর এই দেখতেই পাচ্ছেন এখানে এই যে ফুল সমেত, স্ত্রী ফুল সমেত শসা হয়ে আছে। এখানেও একটা দেখতে পাচ্ছেন শসা হয়ে আছে। এখানেও দেখতে পাচ্ছেন দুটো শসা হয়ে আছে। এই দেখুন বন্ধুরা, এই একটা শসা হয়ে আছে, আর এইখানে একটা শসা হয়ে আছে। এই দেখুন বন্ধুরা, এখানে একটা শসা হয়ে আছে। তো এই সময় শসা গাছের জন্য একটাই আদর্শ, যে এরকম যে সকল পুরুষ ফুল হয়, এই ফুলটাকে ছিঁড়ে এই পুরুষ ফুলের রেণুটা ওই স্ত্রী ফুলে দিলে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু দাঁড়ান। প্রথমত শসা গাছের মধ্যে আপনার প্রচুর স্ত্রী ফুল পেতে গেলে যখন গাছ একটু বড় হবে সেই সময়ে গাছের এরকম ডগা কেটে দিতে হবে। তারপর দেখবেন বন্ধুরা এরকম স্ত্রী ফুল আসবে। তো স্ত্রী ফুলের এই যে স্ত্রী ফুলের সাথে আপনাদের এই যে পুরুষ ফুলের এটাকে এরকম করে লাগিয়ে দিতে হবে। আমি দেখাচ্ছি, এরকম করে ছিঁড়ে নেবেন জিনিসটা। এই যে রেণুটা, এই যে রেণুটা দেখতে পাচ্ছেন, এই রেণুটা নিয়ে এই ফুলের এখানটায় দিতে হবে, তাহলে এই ফলটা কিন্তু খুব ভালো সেট হবে। এছাড়াও আমার এখানে প্রজাপতি মৌমাছিরা আসে, তারাও আমাদের পলিনেট করে দেয়। এখন বন্ধুরা এই হচ্ছে আমার শসা গাছ বলে নিয়েছিলাম, বাট জানি না এটা কি শসা না কি। তো এইটা দেখুন স্ত্রী ফুল, স্ত্রী ফুলে কিন্তু ফল হয়ে আছে। আর এই হচ্ছে স্ত্রী ফুল। আর আপনাদেরকে পুরুষ ফুলও দেখাবো। এটা হচ্ছে পুরুষ ফুল। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু গায়ে কিন্তু কোনো ফল লেগে নেই। আর এর এই যে ফুলটা আছে, এই ফুলের যে রেণুটা আছে, এই ফুলটা ছিঁড়ে নিয়ে যদি আপনারা এই স্ত্রী ফুলের মধ্যে দিতে পারেন তো খুবই ভালো। তো এই ফলটা খুব ভালো সেট হয়। তো আমি এটাতে করেছিলাম অন্য একটা ফুল দিয়ে, পুরুষ ফুল দিয়ে, তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এর রেজাল্ট কি হয় আপনাদেরকে দেখাচ্ছি। তো তার আগে বন্ধুরা আমার এই আরেকটা গাছ আছে, এখানে দেখুন আমি এর মাথার ডালটা কেটে দিয়েছিলাম, এখানে দেখতেই পাচ্ছেন ডালটা কাটার ফলে দেখুন কত ফল এসছে। এই দেখুন বন্ধুরা, একটা, দুটো, তিনটে, দেখুন কত বন্ধুরা ফল ফল এসছে। এই দেখুন বন্ধুরা এখানেও ফল এসছে।
এই দেখুন বন্ধুরা, এখানেও ফল এসছে। তো মোদ্দা কথা বন্ধুরা, যত আপনারা one G two G three G cutting করতে পারবেন তো ততই আপনাদের স্ত্রী ফুল আসার সম্ভাবনা বেশি থাকবে। দেখতেই পাচ্ছেন স্ত্রী ফুল এই একটা, এই একটা ওপরে। তো স্ত্রী ফুল আনলে আর এই স্টেজে গাছের খাবার কিন্তু ভালোভাবে দিতে হবে। গাছের খাবার যদি না থাকে তো গাছের ফল হলুদ হয়ে শুকিয়ে যাবে এবং জলের পরিমাণটাও ঠিক রাখতে হবে এই স্টেজে। তো আমার এই এই যে এইটা কী ফল আমি সত্যি নিজেও জানি না। তো শসার দানা বলে নিয়েছিলাম, দানা তো পুরো শসার মতনই ছিল। আর এখানে শসা বলে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনাদেরকে আমি জালের এই পার থেকে দেখাবো কত বড় হয়েছে। দেখুন বন্ধুরা, এটা কি শসা মনে হয়? এটা শসা বলে, বাট শসার মতন এই দেখুন জালে ঝুলছে। আমি এখনও এটা কাটিনি, কতটা বড় হতে পারে আমি এটা দেখতে চাই। এটা কি ফল আপনারা একটু কমেন্টে জানাবেন। আর এইটা হচ্ছে YouTube এ আমি অনেক সার্চ করেছিলাম, তো এরকম কোনো ফল আমি দেখতে পাইনি। এর নাম আমি জানি না, নাম জানলে হয়তো খুঁজে পেতাম। আপনারা কমেন্ট করবেন। YouTube এ প্রথমবার আমি এই শসাটা দেখাচ্ছি। এটা শসা কি কী ফল কেউ জানে না। YouTube এ কোনো ইউটিউবার এর ভিডিও করেছে বলে আমার মনে হয় না। আমি অনেকবার সার্চ করেছিলাম YouTube এ, আমি প্রথমবার এই ফলটা দেখাচ্ছি। এটা শসারই একটা জাত, কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা বড়, কতটা বড়। এই দেখুন বন্ধুরা, কতটা বড়, কত লম্বা আর কত মোটা। দেখুন এটা ঝুলছে। এটা এরকম না যে আমরা কোনো চিটিং করে দেখুন লাগিয়েছি। দেখতেই পাচ্ছেন, পুরো সামনে নিয়ে গিয়ে দেখাবো, পুরো সামনে নিয়ে গিয়ে দেখাবো। দেখুন বন্ধুরা, পুরো এই গাছে হয়ে আছে। আর এত বড় YouTube এ প্রথমবার আমি দেখাচ্ছি, আপনাদেরকে আরও ভালো করে দেখাবো। দেখুন বন্ধুরা, দেখুন পুরো ভালো করে দেখাবো। দেখুন দেখুন পুরো চারিদিক থেকে ঘুরে দেখাবো। আর হচ্ছে এটা কি ফল আমি আদৌ নিজেই জানি না, কত লম্বা কত মোটা। শসার দানা বলে নিয়েছিলাম, আর এই দানাগুলো কিন্তু ঠিক শসারই মতন হয়। আর বললাম না, এই যে স্ত্রী ফুল পুরুষ ফুলের পরাগ মিলনটাই হচ্ছে মেন। আর গাছের খাবার, গাছের ফল, আপনাদেরকে ফল স্বরূপ আপনাদের দেখালাম।
হ্যাঁ, আরো পাকতো।
আর হতো। এটা মনে পাকা খায় না কাঁচা খায় বুঝতেও পারি না।
পাকা।